স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব বৈদিক শিক্ষা বা গুরুকুল শিক্ষা বা ব্রাহ্মণ্য শিক্ষা। সেকেন্ড সেমিস্টারের গ্রুপ বি রয়েছে, মানে গ্রুপ ডির যে অংশটা। বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ্য শিক্ষা বা গুরুকুল শিক্ষা কি? বৈদিক শিক্ষা হচ্ছে ভারতবর্ষের প্রাচীন ভারতের শিক্ষা। প্রাচীন ভারতে হিন্দু ধর্ম এবং তাদের মূল ধর্মগত বেদ, এই বেদকে কেন্দ্র করে এক নতুন প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে, তাকেই বলা হয় বৈদিক শিক্ষা। এই বেদ থেকেই বৈদিক কথাটা এসছে, বেদকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বলে বৈদিক শিক্ষা। এই শিক্ষার অপর নাম কি বললাম? গুরুকুল শিক্ষা। কেন গুরুকুল শিক্ষা? একই শিক্ষার নাম কেন আলাদা হচ্ছে? এই শিক্ষাটা পরিচালিত হতো কোথায়? গুরুর কুলে বা গুরুর গৃহে। কুল মানে গৃহ বোঝাচ্ছে। গুরু যেখানে যে আশ্রমে বা গৃহে থাকতেন সেখানে শিক্ষার্থীকে যে তোমার পাঠ গ্রহণ করতে হতো, পড়াশোনা করতে, রেসিডেন্সিয়াল গুরুর গৃহ ভাবো, গুরুর গৃহে থেকে শিক্ষা গ্রহণ করতে হতো বলে বা গুরু দ্বারা পরিচালিত হতো বলে এই শিক্ষার অপর নাম হচ্ছে গুরুকুল শিক্ষা। আবার একই শিক্ষার অপর নাম ব্রাহ্মণ্য শিক্ষা। কেন ব্রাহ্মণ্য শিক্ষা হওয়ার কারণ হচ্ছে এই শিক্ষা ব্যবস্থাটা পরিচালনা করতেন মেইনলি ব্রাহ্মণরা, ব্রাহ্মণদের দ্বারা পরিচালিত। গুরু যারা তাদেরকেই বলা হতো ব্রাহ্মণ। এখনকার মতন জাতিভেদ প্রথা সে সময় ছিল না। যারা যাগযজ্ঞ পূজা পার্বণ করতেন তারাই ব্রাহ্মণ হিসেবে পরিগণিত হতো, তারা ছিল ব্রাহ্মণ। এই জন্য এই শিক্ষার আর এক নাম হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা। তাহলে কি বললাম দেখো, একই জিনিসের তিনটে নাম। বৈদিক শিক্ষা প্রাচীন ভারতে হিন্দু ধর্ম এবং বেদকে কেন্দ্র করে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল তাই হচ্ছে বৈদিক শিক্ষা। গুরুগৃহে বা গুরুকুলে থেকে শিক্ষা পরিচালনা হতো বা শিক্ষা গ্রহণ করতে হতো বলে এই শিক্ষার অপর নাম গুরুকুল শিক্ষা। আবার ব্রাহ্মণরা এই শিক্ষা সাধারণত পরিচালনা করতেন বলে এই শিক্ষার আর এক নাম গুরুকুল শিক্ষা। আশা করি সংজ্ঞাটা ক্লিয়ার করতে পেরেছি। এবার এর মূল বৈশিষ্ট্যগুলোর যদি আমরা দেখি তাহলে ক্লিয়ার হবে। আমি শিক্ষা শুরু, পাঠ্যক্রম সমস্ত পরপর আসছি। প্রথমে পয়েন্টগুলো আমি দুটো তিনটে করে লিখে নিয়ে আলোচনা করছি। প্রথমে আসছি ব্রাহ্মণ শিক্ষার আগে সামান্য একটু বিষয়টা বলে নিয়ে তারপরে আসছি শিক্ষার লক্ষ্যে। এখানে কি হতো, যে বৈদিক যে আর্য শিশুরা তারা শিক্ষা গ্রহণ করবার জন্য যে ব্রহ্মচর্য কাল আমরা পড়েছি ইতিহাসে, যে মানুষের জীবনের চারটে ভাগ ছিল, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাসী। ব্রহ্মচর্য কালটা গুরু গৃহে কাটাতে হতো। এই সময় যে শিক্ষা পরিচালিত হতো সেটাই কিন্তু বৈদিক শিক্ষা, অর্থাৎ শিক্ষাকালটা পুরো ব্রহ্মচর্য ছিল। ধীরে ধীরে আমরা আসছি। প্রথমে আসছি শিক্ষার লক্ষ্য। ব্রাহ্মণ্য শিক্ষা বা বৈদিক শিক্ষার লক্ষ্য কি? বৈদিক শিক্ষার লক্ষ্য যদি আমরা উপনিষদে বলা আছে সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, আমি আর অত লিখছি না, সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, এর অর্থ কি? তাই বিদ্যা যা আমাদের মুক্তি দেয়। এই মুক্তি মানে কি?
তার ব্যাখ্যা দিচ্ছে মুনি ঋষিরা যে পার্থিব জীবনে, এই মানব জীবনে আমাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলো নিয়ে আমাদের থাকতে হয়। আমি কে, আমার জীবনের উদ্দেশ্য কি, এইটা জানতে পারলে মানুষ কি করবে, আমাদের মুক্তি দেবে। অর্থাৎ তখন মানুষের মোক্ষ লাভ হবে। অর্থাৎ শিক্ষার উদ্দেশ্য হচ্ছে এই মোক্ষ লাভ করা, মোক্ষ অর্থাৎ মুক্তি, জীবনের যন্ত্রণা থেকে যখন আমি নিজেকে জানবো, সে নিজেকে জানাটাই হচ্ছে জীবনের একমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য, সেলফ রিয়েলাইজেশন। এখনকার সাইকোলজি বড় বড় শিক্ষাবিদরা বলছেন যে সেলফ রিয়েলাইজেশন করো, ভাববাদী দার্শনিকরা বলছে, সেটা আমাদের মুনি ঋষিরা হাজার, এখানে ধর্মকে বড় করে দিচ্ছি না। দেখো আমার ভারতবর্ষের মাটির মুনি ঋষিরা হাজার হাজার বছর আগে এটা বলে গেছে, ধ্যান করে গেছে সেলফ রিয়েলাইজেশনের কথা, অর্থাৎ আত্মতৃপ্তি, আত্মজ্ঞান লাভ করতে পারলে মোক্ষ লাভ হবে। অর্থাৎ সা বিদ্যা ইয়া বিমুক্ত, সেটাই বিদ্যা যা আমাদের মুক্তি দেয়। আরো বলা আছে তমসমা জ্যোতির্গমায়, অন্ধকার, তমস মানে অন্ধকার, জ্যোতি মানে আলো, অন্ধকার থেকে আলোয় নিয়ে যাওয়াই হচ্ছে শিক্ষা। অসতমা সৎ গমায়, তমসমা জ্যোতির্গমায়, মৃত্যুর মা অমৃত গমায়। অসতের থেকে সতে নিয়ে যাওয়া, অন্ধকার থেকে আলো, অন্ধকার মানে লাইট অফ হয়ে গেল অন্ধকার, সে অন্ধকার নয়, অজ্ঞানতার অন্ধকার, জ্ঞানই হচ্ছে আলো। এই তমস থেকে জ্যোতি, অন্ধকার থেকে আলোয় যাওয়াই হচ্ছে শিক্ষা। মৃত্যু জরাজীর্ণতা থেকে অমৃত্যুর লোকে যাওয়াই হচ্ছে শিক্ষা। এই হলো বৈদিক শিক্ষার মূল লক্ষ্য, মোক্ষ লাভ। এবার শিক্ষা শুরু, প্রথমত গুরু তোমার যে গৃহেই শিক্ষা শুরু হতো, নিজের বাড়িতে একটা শিক্ষা শুরু হতো, সেটাকে বলা হতো চূড়াকর্ম। চূড়াকর্মের মধ্যে দিয়ে সাধারণত 5 বছর বয়স হলেই এই শিক্ষা বাড়িতে একটা উৎসব হয়ে শিক্ষা শুরু হতো, সেটা হচ্ছে চূড়াকর্ম। তাছাড়া গুরুকুলে কিন্তু গ্রহণ হতো। এবার গুরুকুলে যখন যেতে হচ্ছে তখন শিক্ষা শুরু হতো একটা নির্দিষ্ট বয়স, একটা অনুষ্ঠানের, ধর্মীয় অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে উপনয়ন। উপনয়ন, উপনয়ন কথার অর্থ গুরুর সামনে নিয়ে আসা, শিক্ষার্থীকে ফেস টু ফেস করা, সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে উপনয়ন। উপনয়ন গ্রহণ করলেই শিক্ষার্থীকে সেই তোমার যে গুরুকুলে প্রবেশ করতে হতো। এর একটা নির্দিষ্ট বয়স ছিল, যারা ব্রাহ্মণত্বের শিক্ষা নেবে তাদের বেশি দিন ডিগ্রি অর্জন করতো, তারা তোমার যে 8 বছর বয়সেই যেতে পারতো। তাছাড়া ক্ষত্রিয় এই ধরনের শিক্ষা যারা নেবে 11 বছর, বৈশ্য শূদ্রদের যারা শিক্ষা নেবে তারা 12 বছরে উপনয়ন গ্রহণ করতে পারতো। উপনয়ন গ্রহণ করার পর শিক্ষার্থীর তখন, অর্থাৎ স্কুলে ভর্তি হলে তখন কি বলা হয়, ছাত্র, তখন বলা হতো শিক্ষার্থীকে দ্বিজ। এই দ্বিজ কথাটার মানে কি, এ বলতে গেলে একটা ক্লাসে শেষ হবে না, আমি ক্লাসে কয়েকটা ক্লাস জুড়ে পড়াই স্কুলে। দ্বিজ, দ্বিজ কথার মানে দ্বি মানে কি, দ্বিতীয় লিখতে আমরা দ্বি মানে দুই, আর জ মানে হচ্ছে এখানে জন্ম, অর্থাৎ উপনয়ন হলো মানে গুরুর কাছে শিক্ষার্থী গেল মানে তার দ্বিতীয় জন্ম হলো, তাই বলা হচ্ছে দ্বিজ। দ্বিতীয় জন্ম মানে কি, আমাদের তো একবার জন্ম হয়েছে, মাতৃগর্ভ থেকে জন্মেছি।
মাতৃগর্ভ থেকে আলাদা হয়েছি মানে আমি বুঝতে পারলাম যে একটা আলাদা জগতে আমি আলাদা অস্তিত্ব, আমার মা আলাদা অস্তিত্ব, আমার একটা জন্ম হয়েছে। দ্বিতীয় জন্ম মানে কি? এখানে যখন আমি এবার বুঝতে পারছি আমি কেন জন্মেছি জীবনে, শুধু কি খাবো দাবো, সকালে উঠে স্বচ্ছ ভারত অভিযানে চলে যাব, মরে যাব, হয়ে গেল। জীবনের উদ্দেশ্য কি? তুমি নিজে একদিন ভেবো তো রাতে আজকে শুয়ে শুয়ে যে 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 আমি জন্মেছি, আমার জীবনের উদ্দেশ্য কি? টাকা পয়সা ইনকাম করছি। সে একটা বিখ্যাত ইয়ে আছে, আকবর এলাহাবাদী একজন শায়ের, ऐसा क्या को है बाप, ऐसा काम घुमाया किया, বিয়ে কিয়া নকরবানি, শাদি কিয়া আর মর গিয়া। একটা শায়ের জীবনে কি এমন কাজ করেছি একদম এক্সিবিশন করে রাখার মতন, বিয়ে করেছি, একটা চাকরি পেয়েছি, পেনশন মিলেছে, মরে গেছি। জীবনে আমাদের কি এর জন্য জীবন? এই জীবনের মূল উদ্দেশ্যটা কি সেইটা জানা তো আমার শিক্ষার উপনয়ন গ্রহণ করার পরে কে এই গুরু শিষ্যকে জানাতো, তাই জন্য তাকে বলা হতো দ্বিজ। উপনয়ন। তাহলে শিক্ষা শুরুর অনুষ্ঠানটার নাম কি? উপনয়ন। উপনয়ন গ্রহণ করার পর শিক্ষার্থীকে কি বলা হচ্ছে? দ্বিজ। এবার পাঠ্যক্রম কি কি পড়ানো হতো? বৈদিক শিক্ষার পাঠ্যক্রম যে বিষয়গুলো পড়ানো হতো তাদের দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পরাবিদ্যা আর একটা হচ্ছে অপরাবিদ্যা। এই পরাবিদ্যা আর অপরাবিদ্যা একবার ভাবো, সেই সময় শিক্ষা ব্যবস্থা কতটা তোমার যে গুরুত্বপূর্ণ ছিল, কতটা সায়েন্টিফিক ছিল। পরাবিদ্যা মানে হচ্ছে থিওরিটিক্যাল, অপরাবিদ্যা মানে হচ্ছে প্র্যাকটিক্যাল। এখন আমরা পড়ি প্র্যাকটিক্যাল প্রজেক্ট, সেই যুগে ছিল। পরাবিদ্যা হচ্ছে থিওরিটিক্যাল আর অপরাবিদ্যা প্র্যাকটিক্যাল। অর্থাৎ বেদ পাঠ, ধর্ম আলোচনা, শাস্ত্র আলোচনা, দর্শন, সাহিত্য, কাব্য, ন্যায়, এই বিষয়গুলো ছিল পরাবিদ্যার অন্তর্গত। আর হাতে কলমে কাজ, যুদ্ধবিদ্যা, অস্ত্রবিদ্যা, তর্কশাস্ত্র, যজ্ঞ পরিচালনা করা, ঠিক আছে, এই সমস্ত যেগুলো প্র্যাকটিক্যাল, তাকে বলা হতো অপরাবিদ্যা। পাঠ্যক্রমের দুটো ভাগ, ডিটেলস আর যাচ্ছি না। এবার প্রতিষ্ঠান, প্রথমেই বলেছি বৈদিক শিক্ষার অপর নাম গুরুকুল শিক্ষা, গুরুর গৃহে থাকতে হতো। এই গুরুকুল শিক্ষা, তাহলে প্রতিষ্ঠান কি ছিল? গুরুকুল বা গুরুর গৃহ। গুরুর গৃহ বা গুরুকুলই ছিল শিক্ষার প্রতিষ্ঠান। প্রত্যেক যে রাজা মহারাজা হোক না কেন তার সন্তানকে ওই গুরুকুলে যে শিক্ষা গ্রহণ করতে হতো। একটা ছোট্ট উদাহরণ, সেই আমরা যদি দেখো ধর্মীয় ভাবে কেউ বিষয়টা নেবে, সে প্রাচীনকালে রামচরিত মানস পড়ো, রাজা দশরথের পুত্র ছিলেন শ্রীরাম, তারা চার ভাই গুরুর গৃহে, তাহলে রাজার ছেলেকে গুরুর গৃহে, গুরু গৃহে গাই রঘুরাই অল্পকাল বিদ্যা সব পায়, রামচরিত মানসে বলছে তুলসীদাস। অর্থাৎ সেই শ্রীরামচন্দ্রকেও গুরুর গৃহে, রাজার ছেলেকেও সে গুরুর গৃহে যে ব্রহ্মচর্য পালন করতে হচ্ছে। এখন একটু ধনী যার পয়সা আছে বাড়িতে প্রাইভেট টিউটর নিয়ে চলে আসবে, কিন্তু সে যুগে তা ছিল না। এই গুরুকুলে প্রবেশ করতে হলে সে রাজাকে মুকুট, পাদুকা, অস্ত্র বাইরে রেখে তবে গুরুর গৃহে যেতে হতো। কতটা সম্মান ছিল এই গুরুকুল। এখন একটা স্থানীয় পঞ্চায়েত সদস্য, কাউন্সিলর যে মাস্টারদের ধমকে চমকে দিয়ে চলে আসে, এই জন্য দেশের এই হাল হয়ে গেছে এখন। তাহলে প্রতিষ্ঠান কি ছিল? গুরুকুল বা গুরুগৃহ। এর পরের বৈশিষ্ট্য আরো কয়েকটি বলছি, আমি বোর্ডটা একবার ক্লিন করে নিচ্ছি। নেক্সট হচ্ছে সময়কাল। কতদিন ধরে শিক্ষা হতো? প্রথমত শ্রী পঞ্চমীতে শিক্ষা শুরু হতো, যদি আমরা বাৎসরিক শিক্ষা দেখি, আর একটা নির্দিষ্ট সময় বছরে কিছুদিন শিক্ষা চলতো এবং তারপরে বর্ষাকালে ছুটি পড়লে শিক্ষার্থীরা বাড়ি যেতে পারতো। এবারে টাইমটা ছিল মোটামুটি যতদিন না 20 বছর পূরণ হচ্ছে ততদিন অবধি তোমাকে গুরুগৃহে থাকতে হতো। তাহলে ব্রাহ্মণত্ব শিক্ষা নিতে এসছে, তারা 8 বছরে এসছে, ভর্তি হয়েছে, তাহলে তাদের শিক্ষার কাল ছিল 12 বছর, সেটা জটিল। ক্ষত্রিয় যাদের, তারা এসছে কয় বছরে? 11 বছরে, অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু এটা হলো কয় বছরের? 20 হতে 9 বছর, এইরকম ভাগ ছিল। অর্থাৎ 20 বছর যতদিন পূর্ণ না হচ্ছে ততদিন অবধি শিক্ষা গ্রহণ করতে হতো। এইবার আসছে ভাষা মাধ্যম। ইন্টারেস্টিং, কি ভাষায় শিক্ষা দেওয়া হতো এটা অনেকেই জানো। প্রাচীন ভারতে মেইনলি প্রথম ছিল, প্রধান ভাষা মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। সংস্কৃত এই ভাষাতেই শিক্ষা দিত। পরবর্তীকালে বৈদিক পরবর্তী যুগে দেখা যায় আঞ্চলিক ভাষা বা পালি ভাষাতেও এই শিক্ষা পরিচালিত হতো। সংস্কৃতের পরবর্তীকালে বিভিন্ন আঞ্চলিক স্তরে সংস্কৃতের কিছু অন্যরকম ভাষা তৈরি হয়, স্থানীয় ভাষা, সেই ভাষাতেও কিন্তু পাঠদান করার ব্যাপার ছিল। আর কি পদ্ধতি, কি পদ্ধতি? সাধারণত শিক্ষাদানের পদ্ধতি ছিল মৌখিক, শ্রবণ, মনন, নিদিধ্যাসন, এই সমস্ত উপক্রমণ কতগুলো পদ্ধতি পর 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 পর, অর্থাৎ লিখিত রূপটা কম ছিল, সাধারণত শুনে বেশি মনে রাখা ছিল। তবে এইবার এখানে একটা প্রশ্ন, বিতর্কিত বিষয়, অনেকে আমার এই কথার সাথে একমত না হতে পারো, শুধু শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদকে বলা হয় শ্রুতি, বেদের কোনো লিখিত রূপ ছিল না, এই ধারণাটা ভুল। বেদ শুনে শুনে মনে রাখতে হতো, কিন্তু বেদের লিখিত রূপ ছিল না, এটা ঠিক নয়। বেদের যে চারটি ভাগ, চারটি বেদ তো বাধ্যতামূলক ছিল পাঠ্যক্রমের মধ্যে, ঋকসাম, যজু, অথর্ব, এক একটা বেদের মন্ত্র পাঠ করার এক একটা সুর ছিল। সুর তো আর মুখস্থ করা হয় না, সুরটা শুনে শুনে মনে রাখতে হতো। ধরো তুমি কিশোর কুমারের একটা গান তোমাকে শুধু খাতায় লিখে দিলাম, তুমি সুরটা শোনোনি, তুমি ওই গান মুখস্থ করে তুমি গান গাইতে পারবে? পারবে না। তোমাকে কি লাগবে? সেটা সুরের জন্য তোমাকে শুনতে হবে। ঠিক সেরকম বেদের যে চারটে ভাগ ছিল সেটা মুখস্থ করার জন্য লিখিত রূপ ছিল, কিন্তু সুরটা গুরু পরম্পরায় শুনে মনে রাখতে হতো, তাই বেদ শ্রুতি। সম্পূর্ণ বেদের কোনো লিখিত রূপ যদি না থাকে এখন পাচ্ছি কি করে তাহলে এই বেদের পাঠ? ঠিক আছে, এই হলো শুনে শুনে মনে রাখার একটা ব্যাপার ছিল। নারী শিক্ষা, বৈদিক যুগে নারী শিক্ষার কিন্তু ব্যাপক প্রচলন ছিল। নারীদের সমান অধিকার ছিল শিক্ষায়। নারীরা যাগযজ্ঞ করার অধিকারী ছিলেন, পূজা পার্বণ করতে পারতেন, অস্ত্রবিদ্যায় পারদর্শী হতে পারতেন। নারীদের শিক্ষার বিশেষ অধিকার ছিল। সে যুগের বিদুষী নারী অপলা, লোপামুদ্রা, গার্গী, মৈত্রেয়ী, খনা, এইরকম হাজার হাজার নারী আছে সে যুগে যারা বিখ্যাত। এবার তোমাদের একটা বিতর্কিত প্রশ্ন আবার আসতে পারে যে স্যার সহমরণ ছিল, সহমরণ সে যুগে ছিল না, এটা মধ্যযুগে অন্য কারণে তৈরি হয়েছে, কোনো এক সময় আমি বলবো সেটা কেন সহমরণ ছিল না, তার সামান্য উদাহরণ দিই। তাহলে যে মহাভারত যদি পড়ো, সেখানে তো প্রচুর সৈন্যরা মারা গেল, তাদের স্ত্রীদের সহমরণের কোনো উদাহরণ দেখেছো? নেই। তোমার যে কুন্তি বা আরো যারা যারা বিধবা ছিল সে সময়, কই তাহলে তো তাদের সহমরণ হয়ে যাওয়ার কথা ছিল, সহমরণ হয়েছে? অভিমন্যু যখন যুদ্ধে মারা গেল তার স্ত্রীর সহমরণ হয়েছে? এই উদাহরণগুলো থাকতো না তাহলে? তুমি রামায়ণে চলে যাও, রাজা দশরথের যখন মৃত্যু হলো, তার তিন স্ত্রী, যে স্ত্রীরা ছিলেন তাদের কারো সহমরণ হয়েছে? হয়নি। সহমরণটা পরে আমাদের সমাজে কিছু অসভ্য লোক জুড়ে দিয়েছিল, সেটা পরে অন্য। সহমরণ ছিল না, সে সময় নারীদের প্রবল সম্মান সমাজে ছিল। তার উদাহরণ আমি দিলাম। শৃঙ্খলা, বৈদিক শিক্ষায় কঠোর শৃঙ্খলা ছিল, কঠোর থেকে কঠোরতম শৃঙ্খলা। প্রথমত হচ্ছে গুরুকে সম্মান শ্রদ্ধা করা হচ্ছিল বড় বড় ব্যাপার। তাছাড়া প্রত্যেক এই যে শ্রমণ সরি দ্বিজকে প্রত্যেকদিন ভিক্ষায় যেত, তো ভিক্ষা করে যা পেত সে ভিক্ষান্ন, ভিক্ষা যোগ অন্ন ভিক্ষান্ন, সে ভিক্ষান্নই তাকে গ্রহণ করতে হতো। অর্থাৎ ওই যে রাজার ছেলে গেছে পড়তে, তার বাবা মাস গেলে টাকা দিয়ে দিচ্ছে মানে গুরুদেব তাকে স্পেশাল রান্না করে খাবে তা নয়, তুমি যাও ভিক্ষা করো সেটা খাও। সমিতি সংগ্রহ করা, গুরুদেব যাগযজ্ঞ করবেন তার কাঠ নিয়ে আসা, গুরুর সেবা করা, প্রাতকালে শয্যা ত্যাগ, অর্থাৎ ভোরবেলা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়া, তুমি রাজা মহারাজার ছেলে হও আর গরিবের ছেলে হও, এই সমস্ত কঠোর, একা না বেড়ানো, মানে অচৌর্য, চুরি না করা, মিথ্যে না বলা, নদী পারাপার না করা, এই ধরনের হাজারো কঠোর শৃঙ্খলা মেনে চলতে হতো। এই ছিল শৃঙ্খলা। এরপরে আরো দুটো তিনটে পয়েন্ট আমি বলবো, সেগুলো লিখে নিয়ে বলছি। গুরু শিষ্যের সম্পর্ক, প্রাচীনকালে বৈদিক শিক্ষায় গুরু শিষ্যের সম্পর্ক মধুর ছিল। প্রথমে বলি গুরু, গুরু কথার অর্থ কি? আমি ডিটেলসে এটা আলাদা পয়েন্ট করলাম না। গুরু, গু কথার অর্থ অন্ধকার, গুরু কথার অর্থ আলো। যিনি আমাদের জীবনে অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনিই গুরু। ওই যে বাড়ি বাড়ি আসে চাল টোপলা বোচকা করে নিয়ে যায় কানে কানে মন্ত্র দিয়ে, সেই গুরু এই গুরু নয়। গুরুর গাঢ়ত্ব অনেক, যিনি জীবনের অন্ধকার থেকে ওই যে সা বিদ্যা ইয়া বিমুক্ত, যিনি আমাকে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলো দেখাবেন, গু অর্থাৎ অন্ধকার থেকে রু অর্থাৎ আলোতে যিনি নিয়ে যাবেন তিনি ছিলেন গুরু। অর্থাৎ গুরু যে সে হতে পারতেন না, বড় বড় মুনি ঋষিরাই হতেন। এবারে গুরু শিষ্যের সম্পর্কটা খুব মধুর ছিল, পিতা পুত্রের নাই। কারণ কি, একজন ছাত্র যার গৃহে যে 10 বছর 12 বছর থাকবে তার সম্পর্কটা কেমন হয়? পিতা পুত্রের মতন।
শিষ্য বা দ্বিজ তার গুরুকে নিজের পিতার মতো পিতা জ্ঞানে শ্রদ্ধা করতেন, শিষ্য তার ছাত্রদেরকে সন্তান সম বা সন্তানের থেকে বেশি ভালোবাসতেন। উভয়ের পারস্পরিক সম্পর্কটা এখনকার যুগের গুরু শিষ্যের সম্পর্কটা যদি এখনকার মতন হতো না, তাহলে আজকের দিনে ছাত্র মাথা ফাটিয়ে দেওয়া বা শিক্ষকের মাথা ফাটিয়ে দেওয়ার মতন ঘটনা রোজ ঘটছে, কাগজ খুললে, পেপার খুললে বা নিউজ চ্যানেলে। এটা হতো না। প্রাচীন ভারতের আদর্শ যেটা রবীন্দ্রনাথ কিছুটা চেয়েছিলেন আমাদের দেশ চালু করতে। যাই হোক, গুরু শিষ্যের সম্পর্কে বেতন সবচেয়ে বড় ব্যাপার। যে এই শিক্ষায় তাহলে এই যে গুরুর গৃহে থেকে পড়াশোনা টোনা নিশ্চয়ই অনেক টাকা মাইনে লাগতো, ঠিকই তো কথা, কিন্তু এই শিক্ষা ছিল সম্পূর্ণ অবৈতনিক, অর্থাৎ ফ্রি, কোনো পয়সা দিতে হতো না। এইবার প্রশ্ন, গুরুদেবরা কি একজন জমিদার না টাকার গাছ ছিল? তার এত ছেলে থাকছে, তাদের পড়াশোনা, থাকা খাওয়া এর খরচ কে দিত? হ্যাঁ, এই যে গুরুর এক একটা গুরুকুলের আন্ডারে প্রচুর জমি জমা থাকতো। কারা দান করতেন? রাজা মহারাজারা দান করতেন, ধনী ব্যক্তিরা দান করতেন। গুরুকুলে দান করাটা ছিল খুব মহৎ কাজ। এখন যে পাড়ার বিভিন্ন কাজে মহোৎসব হলে টলে সেখানে জলসায় বড় বড় ধনীরা দান ধ্যান করেন না, আমি অমুক খরচ দেবো, ঠিক তখনকার দিনে একটা খুব সমাজের খুব গর্বের কাজ ছিল, দায়িত্ব ছিল সে গুরুকুলে দান ধ্যান করা। সেই দানেই চলতো। এবং আর শিক্ষার্থীদের তো খাওয়ার খরচ নেই, তারা তো ভিক্ষান্ন গ্রহণ করবে, ভিক্ষায় যাও নিয়ে এসো, নিজেরটা নিজে খাও, অন্যকে দাও, গুরুকে দাও, এইটা ছিল সিস্টেম। আর তাছাড়া বেতন অবৈতনিক হলো শিক্ষা শেষে গুরু দক্ষিণা প্রদানের ব্যবস্থা ছিল, অর্থাৎ গুরু প্রণাম দিতে হতো। যখন শিক্ষা শেষে সে বাড়ি ফিরে যাবে, লাস্ট পয়েন্টে বলবো কিভাবে যেত, তখন গুরু দক্ষিণা দেয়। কি কি? ভূমি, মানে যার জমি আছে তারা জমি দান করতেন, সেই জমি চাষবাস হতো, ছাত্ররাই চাষবাস করতো। ভূমি, ছত্র, পাদুকা, এই সমস্ত গুরু দক্ষিণা দেওয়া হতো। গুরু দক্ষিণা দেওয়া ছিল শিষ্যের কাছে গর্বের। আমরা একলব্যের গল্প পড়েছি, যিনি বিদ্যাংশটা তার গুরু দ্রোণকে দান করেছিলেন। ঠিক এইরকম ছিল গুরু দক্ষিণার প্রচলন। লাস্ট, পরীক্ষা ও সমাবর্তন দুটো একসাথে করে দিলাম, আরো অনেক পয়েন্ট অত বলা যাবে না। পরীক্ষা কি ছিল? লিখিত পরীক্ষা হতো না, পরীক্ষা হতো মৌখিক। উপযুক্ত শিক্ষা শেষ হলে যার যে গুরুর আন্ডারে শিক্ষা নিচ্ছ সেই গুরু পরীক্ষা হতো না, মাধ্যমিকের থেকেও কঠিন পরীক্ষা, এক্সটার্নাল এসে পরীক্ষা নিতেন। আমি গুরুদেব, আমি পড়াচ্ছি, আমার ছাত্রদের আমি পরীক্ষা নিয়ে সার্টিফিকেট দেবো না, অন্য গুরুদেব আসতেন পরীক্ষা নিতে, আচার্যরা। তারা বিভিন্ন রকম ভাবে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল সব রকম পরীক্ষা হতো। পরীক্ষা শেষে শিক্ষার্থীদের উপাধি দেওয়া হতো। উপাধি ছিল তিন প্রকার, first division, second division, third division যেমন হয় সেই রকম। একটা ছিল প্রথম ফার্স্ট ডিভিশন বিদ্যাব্রত স্নাতক, বিদ্যাব্রত স্নাতক। আর দুই নম্বর হচ্ছে বিদ্যাটা নেই, এই ব্রত স্নাতক। আর তিন নম্বর হচ্ছে ব্রত আর একটা হচ্ছে বিদ্যা স্নাতক। এই তিনটে ভাগ। বিদ্যাব্রত স্নাতক মানে যে শিক্ষার্থী সম্পূর্ণ বেদ পাঠ টেদ পাঠ সব করেছে, আবার সমস্ত ব্রত যাগ যজ্ঞ অন্যান্য যা কাজ সব করতে পেরেছে, সে হচ্ছে বিদ্যা ব্রত স্নাতক, অর্থাৎ ফার্স্ট ডিভিশন। সব বিদ্যাও করেছে, সব ব্রতও করেছে, সে হচ্ছে তোমার যে বিদ্যা ব্রত স্নাতক, ফার্স্ট ডিভিশন। বি নম্বর হচ্ছে বিদ্যা স্নাতক, উল্টো পাল্টা হয়েছে লেখাটা, ঠিক আছে, রিয়ারেন্সটা ঠিক মানে বিদ্যা স্নাতক, যে শিক্ষার্থী বেদ পাঠ সহ তাত্ত্বিক সমস্ত বিষয়ে ভালো পরীক্ষা দিয়ে পাশ করেছে, কিন্তু ব্রতটা একটু গন্ডগোল আছে, অতটা এক্সপার্ট হয়, প্র্যাকটিক্যালটা ভালো হয়নি, থিওরিটিক্যালটা ভালো হয়েছে, বোঝো, সে পাশ করলো, সে হচ্ছে বিদ্যা স্নাতক। আর যে শিক্ষার্থী বিদ্যাটা একটু ডিস্টার্ব আছে কিন্তু ব্রত ঠিকঠাক পেরেছে, তাকে বলা হতো ব্রত স্নাতক। বিদ্যাব্রত স্নাতক, বিদ্যা স্নাতক, ব্রত স্নাতক। স্নাতক কথাটা কেন কি করে এসেছে জানো? এই সমাবর্তনে এই উপাধি দেওয়া হতো। সমাবর্তন এখনো বলা হয় ইউনিভার্সিটিতে সমাবর্তন হয়, কনভোকেশন, মাথায় টুপি পরিয়ে দেয় না, সেই কনভোকেশন, সমাবর্তনে উপাধি গুরু তার সবার সামনে পরিচয় করে দেয়, এই আমার ছাত্র বিদ্যাব্রত স্নাতক। স্নাতক মানে তো স্নান, ভিজে যাওয়া, অর্থাৎ মনে করো যে গুরুগৃহে থেকে তারা জ্ঞানে স্নাত হয়ে যেত, এত জ্ঞান অর্জন করেছে, সেই অর্থে স্নাতক কথা এসেছে। আবার একদল এখনকার ঐতিহাসিকরা বলছে স্নান করে এসে উপাধি নিত, তাই তাকে বলা হতো স্নাতক, কিন্তু সেটা অতটা গুরুত্ব পায় না। এই হলো বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ্য শিক্ষার বিভিন্ন বৈশিষ্ট্যগুলো। পরের ক্লাসে আমরা বৌদ্ধ শিক্ষা নিয়ে ডিটেলস আলোচনা করবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।